একজন শিক্ষক হিসেবে ভাত খাওয়ার পরে একজন শ্রেষ্ঠ বিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি এটাকে অবশ্যই ঘৃণার চোখে দেখছি। কারণ আমার সন্তানও তো এরকম ঘটনার শিকার হতে পারে, আমার সন্তানও তো এই ধরনের একটি জীবনে বিপন্ন হতে পারে। আমি অবশ্যই শিক্ষক হিসেবে এটি ঘৃণার চোখে দেখছি এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের অনতিবিলম্বে আমি আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। দশম গ্রেড বাস্তবায়নের জন্য গতকালকে প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন কর্মসূচি পালন করেছি এবং আজকে সচিবালয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের একটি প্রতিনিধি দল সেখানে দেখা করবার কথা এবং সেখানে আমি একজন নতুন শিক্ষক হিসেবে এখানে যুক্ত হয়েছি, নতুন সদস্য হিসেবে, এবং অনেক দ্রুত সময়ের মধ্যে আমাকে সচিবালয়ে আসতে হয়েছে এবং এজন্য আমি ধন্যবাদ জানাই যিনি দশম গ্রেড নিয়ে নিরলসভাবে কাজ করছে জনাব মাহবুবুর রহমান স্যারকে। তিনি আমাকে দ্রুত সময়ের মধ্যে সচিবালয়ে এসে তাদের সাথে সংযোগ স্থাপন করার জন্য বলেন। এবং আমি সকল শিক্ষকদেরকে সবসময় একটি কথা বলেছি যে শিক্ষকের কল্যাণের জন্য আমি সবসময় পাশে আছি, পাশে থাকবো। ব্যক্তি মাহবুবকে, ব্যক্তি অমুককে তমুককে এটি আমি দেখব না। যখন একটি ভালো কাজ বাস্তবায়ন করতে আমি দেখব, আমি সেখানে দাঁড়িয়ে যাব। তারই ধারাবাহিকতায় আমি আজকে চলে এসেছি মন্ত্রণালয়ে এবং সেই মন্ত্রণালয়ে আমি আজকে উপদেষ্টা মণ্ডলীর সাক্ষাৎকার প্রার্থী হিসেবে আমিও একজন শিক্ষক হিসেবে, সাধারণ শিক্ষক হিসেবে ছিলাম। জনাব মাহবুবুর রহমান স্যার সকল দাবি দাওয়া উপস্থাপন করেছেন এবং শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন যে যুক্তিযুক্ত তিনি সেই বিষয়টি তুলে ধরেছেন এবং প্রধান শিক্ষকরা নবম গ্রেড সেই বিষয়টি তিনি তুলে ধরেছেন। মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য তিনিও নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং তিনি আমাদের সাথে সহমত পোষণ করেছেন। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আমি একজন শিক্ষক হিসেবে আমি নিজে বলেছি যে স্যার, শিক্ষকদের জীবনযাত্রার মান বৃদ্ধির সাথে সাথে আমাদের সামাজিক জীবনযাত্রার মান বৃদ্ধি করতে হবে। তারই ধারাবাহিকতায় আমাদের পদোন্নতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে এবং সহকারী শিক্ষক পদটি আমরা চাই না, কারণ যেহেতু সহকারী প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকরাই দীর্ঘদিন পদোন্নতি পাচ্ছেন না, সেখানে একজন সহকারী প্রধান শিক্ষক এসে আবার নতুন করে যুক্ত হলে আমাদের জন্য অন্তরায় হয়ে যাবে। তারা বিষয়টি আমলে নিয়েছেন এবং স্যারকে আমি এটিও অবহিত করেছি যে দীর্ঘ সময় প্রাথমিক শিক্ষা কেন বৈষম্যের শিকার। আমি বলেছি যে বহু সংগঠনে বিভাজিত প্রাথমিক শিক্ষা পরিবার এবং অনেক সংগঠন রয়েছে যে সংগঠনগুলো একটি সময়ে প্রশাসনিক পর্যায়ে যারা সর্বোচ্চ পর্যায়ে আসীন থাকেন তাদের কাছাকাছি এসে শিক্ষকদের নামে বিভিন্ন দালালি করতে অভ্যস্ত হয়ে যান এবং শিক্ষকদের একটি বিরাট অংশ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এবং মাননীয় উপদেষ্টা মহোদয় বিষয়টি আমলে নিয়ে তিনি সেটি খাতায় লিপিবদ্ধ করেন এবং দ্রুত সময়ের মধ্যে তিনি গ্রেড বাস্তবায়ন সম্পর্কিত সকল বিষয় নিয়ে একটি কমিটি গঠন করবে বলে আমাদের আশ্বস্ত করেছেন।